এখানে হচ্ছে প্রথম হচ্ছে আধ্যাত্মিক, তারপর হচ্ছে আমাদের সংগঠনের যে সমর্থক সমর্থক কর্মী, সাথী এবং সদস্য, এই সিলেবাস রিলেটেড প্রায় দুইশো বই আছে এবং আউট গবেষণামূলক এবং বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক বই আছে প্রায় পাঁচশো প্লাস।
ছাড়া অন্য কোনো সংগঠনের কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ হয়নি। তো তারই ধারাবাহিকতায় তারা যখন ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে বাংলাদেশ থেকে, তারপরে আমরা আমাদের সকল কার্যক্রমগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সম্পন্ন করতে পারছি। তো আজকে আমরা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রকাশনা উৎসব উদ্বোধন করেছি। আমরা আশা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা এখানে আসবে, আমাদের প্রকাশনাগুলো দেখবে, যেগুলো তাদের ভালো লাগবে ক্রয় করবে, পড়বে এবং তারা ইসলামের আদর্শে আদর্শিত হয়ে সামাজিক মূল্যবোধ, নীতি নৈতিকতা এবং সচ্চরিত্রবান ব্যক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা উৎসবে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আর সর্বোপরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা কাল থেকেই শিক্ষার্থীদের মধ্যে শিক্ষাবান্ধব ক্যাম্পাস থেকে শুরু করে সকল শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্যই কাজ করছে। সেই জন্য আমরা হচ্ছে শিক্ষার্থীরা যেন কোনো আজে বাজে কাজে জড়িত না হয়, কোনো খারাপ কাজে লিপ্ত না হয়, এই জন্য আমরা তাদেরকে পড়াশোনার প্রতি আগ্রহ জন্মানোর জন্য আমরা হচ্ছে প্রকাশনা উৎসব শুরু করছি। তো মহান আল্লাহর কাছে দোয়া করি যেন মহান আল্লাহ আমাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করেন এবং সর্বোপরি বরিশাল বিশ্ববিদ্যালয়ের এই কাজকে যেন কবুল করেন।
Thirty percent ছাড়।